নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের সেই ২১টি গোপন উপদেশ নিয়ে, যা হয়তো আপনি কখনো শোনেননি। Bhagwat Geeta-য় শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন, তার মধ্যে এমন অনেক গভীর তত্ত্ব লুকিয়ে আছে যা আমরা সাধারণভাবে বুঝতে পারি না। এই উপদেশগুলো শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং আধুনিক জীবনের প্রতিটি সমস্যার সমাধান এখানে রয়েছে। আপনি যদি জীবনে সফল হতে চান, মানসিক শান্তি পেতে চান আর নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি উপদেশ আপনার জীবন বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। ১. কর্মই তোমার অধিকার, ফলের নয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গহস্ত্ব কর্মণি। এর অর্থ হল, তোমার অধিকার শুধুমাত্র কর্মে, কখনো তার ফলে নয়। কর্মফল তোমার কাজের হেতু যেন না হয় এবং তুমি অকর্মণ্যতায় আসক্ত হইও না। এই শ্লোকটি আমরা সবাই জানি, কিন্তু এর গভীর তাৎপর্য বুঝি না। আজকের যুগে আমরা কাজ করি শুধু ফলাফল পাওয়ার জন্য। প্রমোশন চাই, বেতন বৃদ্ধি চাই, প্রশংসা চাই, কিন্তু যখন প্রত্যাশিত ফল পাই না, তখন হতাশ হয়ে পড়ি। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করো, কিন্তু ফলের চিন্তা ঈশ্বরের ওপর ছেড়ে দাও। উদাহরণ দিয়ে বুঝি। একজন কৃষক জমিতে বীজ বোনে, সেচ দেয়, পরিচর্যা করে, কিন্তু ফসল কেমন হবে তা নির্ভর করে প্রকৃতির ওপর। কৃষক যদি ফসলের চিন্তায় বীজ বপন না করে, তাহলে কখনো ফসল হবে না। আমাদের জীবনেও তাই। আমরা যদি ফলাফলের ভয়ে কাজই না করি, তাহলে সফলতা কখনো আসবে না। আবার শুধু ফলের আশায় থাকলে কাজের মান খারাপ হয়। তাই সম্পূর্ণ নিষ্ঠার সাথে কর্ম করো, বাকিটা ভগবানের ওপর ছেড়ে দাও। ২. সমত্বই যোগ। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধি অসিদ্ধ্যোঃ সমোভূত্বা সমত্বং যোগ উচ্যতে। এই শ্লোকে কৃষ্ণ বলছেন, হে ধনঞ্জয়, আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি অসিদ্ধিতে সমভাব হয়ে কর্ম করো। এই সমত্বকেই যোগ বলা হয়। আমরা জীবনে সবসময় দ্বন্দ্বে থাকি, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়। কিন্তু সত্যিকারের জ্ঞান হল এই দ্বৈততার ঊর্ধ্বে ওঠা। একজন খেলোয়াড় যদি শুধু জয়ের আশায় খেলে, তাহলে হারের ভয়ে সে সঠিক খেলতে পারবে না। কিন্তু যদি সে সমভাবে খেলে, তাহলে তার পারফরমেন্স সেরা হয়।
আধুনিক মনোবিজ্ঞানেও এটা প্রমাণিত, যারা ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তিত থাকে তাদের কর্মক্ষমতা কমে যায়। তাই সমত্ব বজায় রাখা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। ৩. মন অত্যন্ত চঞ্চল, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যে তা বশীভূত হয়। অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যং গামিনা পরমং পুরুষম দিব্যম ইয়াতি পার্থ অনুচিন্তয়ম। অর্জুন যখন কৃষ্ণকে বলেন যে মনকে নিয়ন্ত্রণ করা বায়ুকে নিয়ন্ত্রণ করার মতো কঠিন, তখন কৃষ্ণ বলেন, হ্যাঁ, মন চঞ্চল, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে তা সংযত করা সম্ভব। আজকের যুগে আমাদের মন আরও বেশি বিচলিত। সোশ্যাল মিডিয়া, ওটিটি প্ল্যাটফর্ম, অসম্ভব বিকর্ষণ, প্রতি মুহূর্তে নোটিফিকেশন আসছে, আমাদের মনোযোগ নষ্ট হচ্ছে। কিন্তু কৃষ্ণের এই উপদেশ আজও প্রাসঙ্গিক। নিয়মিত ধ্যান, যোগাসন, প্রাণায়াম এসবই অভ্যাসের অংশ। প্রতিদিন একই সময় ওঠা, একই সময় ধ্যান করা, এভাবে ধীরে ধীরে মনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। আর বৈরাগ্য মানে বিষয়বস্তুর প্রতি অনাসক্তি। বৈরাগ্য মানে সব কিছু ছেড়ে দেওয়া নয়, বরং সব কিছু ব্যবহার করা, কিন্তু আসক্ত না হওয়া। ৪. তুমি আত্মা, দেহ নয়। নৈনং ছিন্দন্তি শাস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তি আপো ন শোষয়ন্তি মারুতঃ। এই আত্মাকে কোনো অস্ত্র ছিন্ন করতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না এবং বায়ু শুকাতে পারে না। এটি গীতার একটি মৌলিক শিক্ষা। আমরা নিজেদের শরীর বলে মনে করি, কিন্তু আসলে আমরা আত্মা। শরীর একটি পোশাকের মতো যা আত্মা পরিবর্তন করে। এই জ্ঞান আমাদের মৃত্যু ভয় থেকে মুক্ত করে। যখন আমরা বুঝি যে আমরা অবিনাশী আত্মা, তখন জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। আমরা বুঝতে পারি যে এই জীবন একটি যাত্রা মাত্র, গন্তব্য নয়। ৫. ক্রোধ থেকে মোহের সৃষ্টি, মোহ থেকে স্মৃতিভ্রংশ। ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রংশঃ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ক্রোধ থেকে সম্মোহের উৎপত্তি, সম্মোহ থেকে স্মৃতির বিভ্রম, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ থেকে মানুষের পতন ঘটে। এই শ্লোকে কৃষ্ণ একটি সম্পূর্ণ মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যাখ্যা করেছেন। আমরা সবাই জীবনে ক্রোধ অনুভব করি, কিন্তু ক্রোধ যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে এটি একটি ধ্বংসাত্মক শৃঙ্খল প্রতিক্রিয়া সৃষ্টি করে। উদাহরণ, ধরুন আপনার বস আপনাকে বকাঝকা করলেন, আপনি রেগে গেলেন। এই ক্রোধ আপনার বিচার শক্তি নষ্ট করে দেয়। আপনি হয়তো বসকে অভদ্র জবাব দেন, যা আপনার ক্যারিয়ার নষ্ট করতে পারে। এভাবে একটি মুহূর্তের ক্রোধ জীবন পাল্টে দিতে পারে। তাই কৃষ্ণ বলছেন, ক্রোধকে প্রথমেই নিয়ন্ত্রণ করো, গভীর শ্বাস নাও, পরিস্থিতি থেকে দূরে সরে যাও, কিন্তু ক্রোধে কখনো প্রতিক্রিয়া দিও না। ৬. ইন্দ্রিয় সংযম অপরিহার্য।
ইন্দ্রিয়াণাং হি চরতাং ইয়ান মন অনুবিধ্যতে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর নাওমিবম্ভসি। চঞ্চল ইন্দ্রিয়গুলির মধ্যে মন যেটির অনুগামী হয়, সেই ইন্দ্রিয় তার প্রজ্ঞাকে হরণ করে, যেমন জলে নৌকা বায়ু দ্বারা পরিচালিত হয়। আজকের যুগে ইন্দ্রিয় সংযম আরও বেশি চ্যালেঞ্জিং। চারদিকে প্রলোভন, সুস্বাদু খাবার, বিনোদন, ভোগবিলাস। আমাদের ইন্দ্রিয়গুলো ক্রমাগত উদ্দীপিত হচ্ছে। কিন্তু যে ব্যক্তি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে না, সে জীবনে কখনো শান্তি পায় না। খাদ্যাভ্যাসে সংযম, ঘুমে সংযম, বিনোদনে সংযম, এগুলো জরুরি। এর মানে এই নয় যে আমরা কিছু উপভোগ করব না, বরং সব কিছুতেই ভারসাম্য বজায় রাখব। 7. জ্ঞানযোগ, কর্মযোগ এবং ভক্তিযোগ তিনটি সমান গুরুত্বপূর্ণ। জ্ঞানযোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। কৃষ্ণ বলছেন, কেউ জ্ঞানের পথে চলে, কেউ কর্মের পথে, কেউ ভক্তির পথে, কিন্তু তিনটি পথই পরমাত্মার দিকে নিয়ে যায়। আধুনিক বিশ্বে আমরা প্রায়ই এক পথকে অন্য পথের চেয়ে শ্রেষ্ঠ মনে করি, কিন্তু কৃষ্ণ বলছেন প্রতিটি মানুষের প্রকৃতি ভিন্ন। কারোর জন্য জ্ঞানের পথ সহজ, কারোর জন্য নিঃস্বার্থ সেবা, আবার কারোর জন্য ভক্তি। গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনটি পথেই আন্তরিকতা থাকতে হবে। আপনি যদি জ্ঞানী হতে চান কিন্তু কর্মহীন থাকেন, তাহলে সেই জ্ঞান অপূর্ণ। আবার যদি ভক্তি করেন কিন্তু জ্ঞানহীন থাকেন, তাহলে সেই ভক্তি অন্ধ। বেস্ট পথ হল তিনটিরই সমন্বয়। 8. নিষ্কাম কর্মই সর্বশ্রেষ্ঠ। নিয়তম কুরু কর্ম ত্বং চর্ম জায়হ কর্মণঃ। তুমি নিত্য কর্ম করো, কারণ কর্ম করা অকর্মার চেয়ে শ্রেষ্ঠ। অনেকে ভাবেন ধর্ম মানে সব ছেড়ে ছুড়ে সন্ন্যাসী হওয়া, কিন্তু কৃষ্ণ বলছেন তা নয়। কর্ম করাই হলো ধর্ম, তবে সেই কর্ম হতে হবে নিষ্কাম, অর্থাৎ ফলের আশা ছাড়া। একজন গৃহস্থ যদি তার পরিবারের দায়িত্ব সঠিকভাবে পালন করে, সন্তানদের সুশিক্ষা দেয়, সমাজে অবদান রাখে, সেও ধার্মিক। কর্মসন্ন্যাস মানে কর্মত্যাগ নয়, কর্মফল ত্যাগ। 9. শ্রদ্ধা অনুযায়ী মানুষের স্বরূপ। সত্ত্বানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত। শ্রদ্ধার্ময় হং পুরুষ যো যশ্রদ্ধ স এব স। এই শ্লোকে বলছে যে আমরা যাতে বিশ্বাস করি, আমরা তাই হয়ে উঠি। যদি আমরা ইতিবাচক চিন্তায় শ্রদ্ধা রাখি, আমরা ইতিবাচক হই। যদি নেতিবাচক চিন্তায় শ্রদ্ধা রাখি, আমরা নেতিবাচক হই। তাই সাবধানে বেছে নিতে হবে আমরা কিসে বিশ্বাস করব, কাকে অনুসরণ করব। 10. গুণাতীত হওয়ার পথ। ত্রিভির গুণময়ৈর ভাবৈঃ এবি সর্বম ইদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম অব্যয়ম। এই শ্লোকে বলছে, এই সমস্ত জগৎ সত্য, রজ এবং তম এই তিন গুণে মোহিত হয়ে আমাকে অব্যয় পরমাত্মাকে জানতে পারে না। প্রকৃতির তিন গুণ: সত্য জ্ঞান শান্তি, রজ ক্রিয়া, আবেগ, তম, অজ্ঞান, আলস্য। আমরা সবাই এই তিন গুণের প্রভাবে আছি, কিন্তু আধ্যাত্মিক উন্নতির জন্য আমাদের গুণাতীত হতে হবে। এর মানে হল কোনো গুণের প্রভাবে আমরা যেন নিয়ন্ত্রিত না হই। সত্যগুণ উত্তম, কিন্তু সেটাতেও আসক্ত হওয়া ঠিক নয়। আমাদের লক্ষ্য হওয়া উচিত নিরপেক্ষ সাক্ষী ভাব, যেখানে আমরা পরিস্থিতির সাক্ষী মাত্র, প্রভাবিত নই। 11. ভক্তি সবচেয়ে সহজ পথ। সর্বধর্মান পরিত্যজ্য মাম একাং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এটি গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্লোকগুলির একটি। কৃষ্ণ বলছেন, তুমি যদি আমার কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করো, আমি তোমার সমস্ত ভার বহন করব। এখানে ধর্ম পরিত্যাগ মানে অধর্ম করা নয়, বরং নিয়ম কানুন রীতিনীতির প্রতি অতিরিক্ত আসক্তি ছেড়ে দিয়ে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করা। যখন আমরা সত্যিকারের ভক্তিতে থাকি, তখন আর আমাদের কোনো নিয়মের প্রয়োজন হয় না, কারণ ভালোবাসাই সবচেয়ে বড় নিয়ম। 12. সব জীবে ঈশ্বর দর্শন। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদি দেশার্জুনাতিষ্ঠাতি। হে অর্জুন, ঈশ্বর সমস্ত প্রাণীর হৃদয়ে অবস্থিত। এই শিক্ষা আমাদের বলে যে ঈশ্বর শুধু মন্দিরে নেই, প্রতিটি জীবে আছেন। যখন আমরা কাউকে সাহায্য করি, আসলে আমরা সেই ব্যক্তির মধ্যে থাকা ঈশ্বরেরই সেবা করি। এই দৃষ্টিভঙ্গি আমাদের জীবন পাল্টে দেয়। আমরা সবার সাথে সম্মানের সাথে ব্যবহার করতে শুরু করি। ধনী দরিদ্র, উঁচু নিচু এসব ভেদাভেদ মিটে যায়, কারণ আমরা সবার মধ্যেই একই পরমাত্মাকে দেখতে পাই। 13. মৃত্যুর সময় যা স্মরণ করবে তাই হবে। ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবম ত্যজতিয়ান্তে কলেবরম তং তামেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতঃ। মৃত্যুকালে মানুষ যে ভাব স্মরণ করে দেহত্যাগ করে, সে সেই ভাবকেই প্রাপ্ত হয়। এই শ্লোকটি আমাদের বলছে যে আমাদের জীবনভর চিন্তাভাবনায় নির্ধারণ করে আমরা শেষ মুহূর্তে কি স্মরণ করব। যদি সারা জীবন ধন সম্পদের চিন্তা করি, মৃত্যুকালেও সেটাই স্মরণ হবে। যদি সারা জীবন ভগবানের চিন্তা করি, তাহলে
মৃত্যুকালেও তাকেই স্মরণ হবে। তাই আমাদের প্রতিদিনের চিন্তাভাবনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন যা চিন্তা করি তাই আমাদের ভবিষ্যৎ তৈরি করে।
14. যোগী সবার থেকে শ্রেষ্ঠ। তপস্বীভ্য অধিকো যোগী জ্ঞানীভ্য অপি মতোধিকঃ কর্মীভ্যশ্চ অধিকো যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়েও শ্রেষ্ঠ এবং কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও।
কিন্তু এখানে যোগী মানে কি? অনেকে ভাবেন যোগী মানে যে আসন করে, প্রাণায়াম করে। কিন্তু কৃষ্ণ বলছেন, সত্যিকারের যোগী হলেন তিনি যিনি সর্বাবস্থায় ভগবানের সাথে যুক্ত থাকেন। একজন ব্যবসায়ী অফিসে কাজ করছেন, কিন্তু মনে মনে ভগবানকে স্মরণ করছেন, তিনিও যোগী। একজন গৃহিণী রান্না করছেন, কিন্তু তা ভগবানের প্রসাদ হিসাবে করছেন, তিনিও যোগিনী। যোগের অর্থ হল সংযোগ, ভগবানের সাথে নিরন্তর সংযোগ বজায় রাখা। আধুনিক যুগে আমরা সবসময় ফোনের সাথে যুক্ত থাকি, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকি, কিন্তু ভগবানের সাথে যুক্ত থাকার চেষ্টা করি না। সত্যিকারের যোগী হওয়ার অর্থ হল প্রতিটি কাজে, প্রতিটি চিন্তায় ঐশ্বরিক সংযোগ বজায় রাখা। হিম 16, প্রকৃতি ও পুরুষের রহস্য। প্রকৃতিং পুরুষং চৈব বিদ্ধনাদি উভাবপি বিকারাংশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। প্রকৃতি এবং পুরুষ উভয়কেই অনাদি জানো। বিকার এবং গুণসমূহ প্রকৃতি থেকে উৎপন্ন। এই শ্লোক একটি গভীর দার্শনিক সত্য প্রকাশ করে। প্রকৃতি হল সক্রিয় শক্তি যা সৃষ্টি করে। পুরুষ হল সাক্ষী চেতনা যা নিষ্ক্রিয় কিন্তু সবকিছু দেখছে। আমাদের জীবনেও এই দুটি উপাদান আছে। আমাদের শরীর ও মন হল প্রকৃতির অংশ, এরা ক্রমাগত পরিবর্তনশীল। কিন্তু আমাদের আত্মা হল পুরুষের অংশ, এ অপরিবর্তনীয়, শাশ্বত। যখন আমরা নিজেদের শরীর বা মন বলে ভাবি, তখন আমরা কষ্ট পাই, কারণ শরীর বুড়ো হয়, রোগাক্রান্ত হয়, মন দুঃখ পায়, চিন্তিত হয়। কিন্তু যখন আমরা নিজেদের সাক্ষী আত্মা বলে উপলব্ধি করি, তখন আমরা সব পরিবর্তনের মধ্যেও শান্ত থাকতে পারি। মাইন্ড 16, খাদ্যে সাত্ত্বিকতার গুরুত্ব। আয়ু সত্য বলারোগ্য সুখপ্রীতি বিবর্ধনা রস্যা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিকপ্রিয়া। যে খাদ্য আয়ু, সত্যগুণ, বল, আরোগ্য, সুখ এবং প্রীতি বৃদ্ধি করে, যা রসযুক্ত, স্নিগ্ধ, স্থিতিশীল এবং হৃদয়ের প্রিয়, এই সব খাদ্য সাত্ত্বিক মানুষদের প্রিয়। এই শ্লোক আমাদের খাদ্যাভ্যাসের গুরুত্ব বুঝিয়ে দেয়। আমরা যা খাই তা শুধু আমাদের শরীর নয়, মনকেও প্রভাবিত করে। সাত্ত্বিক খাদ্য হল তাজা ফল, শাকসবজি, শস্য, দুগ্ধজাত দ্রব্য। রাজসিক খাদ্য হল খুব ঝাল, নোনতা, টক, যা উত্তেজনা সৃষ্টি করে। তামসিক খাদ্য হল বাসি, পচা, অপবিত্র। আধুনিক বিজ্ঞানও এটা প্রমাণ করছে। স্বাস্থ্যকর খাদ্য আমাদের মস্তিষ্কের রসায়ন পরিবর্তন করে, মানসিক স্বাস্থ্য উন্নত করে। জাঙ্ক ফুড আমাদের অলস, ক্লান্ত এবং বিষণ্ণ করে। তাই আধ্যাত্মিক উন্নতির জন্য সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত জরুরি। আমরা যা খাই, আমরা তাই হয়ে উঠি, এই প্রবাদ সত্যিই সঠিক।
মাইন্ডশিট 3, দান তিন প্রকার। দাতব্যমিতি যদ্দানম দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। যে দান কর্তব্য মনে করে প্রতিদান আশা না করে উপযুক্ত দেশ, কাল ও পাত্রে দেওয়া হয়, তা সাত্ত্বিক দান সমৃত। দান করা আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু কৃষ্ণ বলছেন দানের পিছনেও প্রেরণা গুরুত্বপূর্ণ। সাত্ত্বিক দান হল যখন আমরা কোনো প্রত্যাশা না করে দান করি, শুধু কারণ এটা আমাদের কর্তব্য। রাজসিক দান হল যখন আমরা প্রশংসা বা প্রতিদানের আশায় দান করি। তামসিক দান হল যখন আমরা অনুপযুক্ত ব্যক্তিকে অসময় বা অবজ্ঞার সাথে দান করি। আধুনিক যুগে অনেকে সোশ্যাল মিডিয়ায় তাদের দানের ছবি পোস্ট করেন। এটা রাজসিক দান, কারণ এর পেছনে প্রশংসা পাওয়ার ইচ্ছা আছে। সত্যিকারের দানী নীরবে দান করেন, কারণ তারা জানেন যে ভগবান সব দেখছেন। মাইন 18, সন্ন্যাস ও ত্যাগের প্রকৃত অর্থ। কাম্যানাম কর্মণাং ন্যাসাম সন্ন্যাসং কবয়বিদু সর্বকর্মফলত্যাগম প্রাহুত্যাগং বিচক্ষণা। জ্ঞানীগণ কাম্যকর্মের ত্যাগকে সন্ন্যাস বলেন এবং বিচক্ষণ ব্যক্তিরা সমস্ত কর্মফলের ত্যাগকে ত্যাগ বলেন। অনেকে মনে করেন সন্ন্যাস মানে সবকিছু ছেড়ে জঙ্গলে চলে যাওয়া, কিন্তু কৃষ্ণ বলছেন সত্যিকারের সন্ন্যাস হল কামনা বাসনার ত্যাগ, কর্মের নয়। একজন গৃহস্থ পরিবারের দায়িত্ব পালন করছেন, কিন্তু ফলের আসক্তি ছেড়ে দিয়েছেন, তিনিও সন্ন্যাসী। আবার একজন সাধু জঙ্গলে আছেন, কিন্তু মনে মনে ধনযশের কামনা করছেন, তিনি প্রকৃত সন্ন্যাসী নন। তাই আমাদের বুঝতে হবে, আধ্যাত্মিকতা বাহ্যিক বেশভূষার বিষয় নয়, অন্তরের পরিবর্তনের বিষয়। আমরা যে অবস্থানেই থাকি, যদি অনাসক্তভাবে কর্তব্য পালন করি, তাহলে আমরাই প্রকৃত সন্ন্যাসী। তাহলে আমাদের বুঝতে হবে, আধ্যাত্মিকতা বাহ্যিক বেশভূষার বিষয় নয়, অন্তরের পরিবর্তনের বিষয়। আমরা যে অবস্থানেই থাকি, যদি অনাসক্তভাবে কর্তব্য পালন করি, তাহলে আমরাই প্রকৃত সন্ন্যাসী। মাইন 19, ভয়, ক্রোধ এবং লোভ, এই তিনটি নরকের তিনটি দরজা। ত্রিবিধং নরকস্যেদম দারুণ নাশনমাত্মনঃ কাম ক্রোধস্তথা লোভ তস্মাদ এতত্রয়ং ত্যজেত। কাম, ক্রোধ এবং লোভ, এই তিনটি আত্মবিনাশী নরকের দরজা, তাই এই তিনটিকে ত্যাগ করা উচিত। এই তিনটি হল মানুষের সবচেয়ে বড় শত্রু। কাম বা কামনা আমাদের বিচার শক্তি নষ্ট করে, ক্রোধ আমাদের সম্পর্ক নষ্ট করে, লোভ আমাদের চরিত্র নষ্ট করে। আজকের যুগে এই তিন দোষ আরও বেড়ে গেছে। বিজ্ঞাপন ক্রমাগত আমাদের কামনা জাগিয়ে তুলছে। নতুন ফোন চাই, নতুন গাড়ি চাই। সোশ্যাল মিডিয়ায় অন্যদের দেখে আমাদের লোভ হয়, আমারও ওরকম জীবন থাকা উচিত। আর যখন পাই না, তখন রাগ আসে।
কৃষ্ণ বলছেন, এই তিন শত্রুকে চিনতে হবে এবং সাবধানে এড়িয়ে চলতে হবে। কিভাবে? সন্তোষের মাধ্যমে, ক্ষমার মাধ্যমে, দানের মাধ্যমে। মাইন্ড 20। পরমাত্মা সব কিছুতেই বিরাজমান। ময়া ততম ইদং সর্বং জগদব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চহং তেষু অবস্থিতঃ। আমার অব্যক্ত রূপেই সমস্ত জগৎ ব্যাপিত, সবকিছু আমাতে অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থিত নই। এটি একটি রহস্যময় বাণী। কৃষ্ণ বলছেন, তিনি সর্বত্র আছেন, কিন্তু তিনি কিছুতে আবদ্ধ নন। যেমন আকাশ সর্বত্র আছে, কিন্তু কোনো কিছুই আকাশকে স্পর্শ করতে পারে না। এই উপলব্ধি আমাদের জীবনে অসাধারণ প্রশান্তি আনতে পারে। যখন আমরা বুঝি যে ভগবান সর্বত্র আছেন, তখন আমরা কখনো একা নই। প্রতিটি পরিস্থিতিতে তার উপস্থিতি আছে, প্রতিটি চ্যালেঞ্জে তার সাহায্য আছে। একই সাথে যেহেতু তিনি কোনো কিছুতে আবদ্ধ নন, তাই তাকে শুধু মন্দিরে খোঁজার দরকার নেই। তিনি আমাদের হৃদয়ে আছেন, প্রকৃতিতে আছেন, প্রতিটি জীবে আছেন। মাইন্ড 21। সর্বোচ্চ ভক্তকে। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যে মাকে সর্বত্র দেখে এবং সব কিছুকে আমাতে দেখে, তার কাছ থেকে আমি হারিয়ে যাই না এবং সেও আমার কাছ থেকে হারিয়ে যায় না। এটি ভক্তির সর্বোচ্চ স্তর। যখন একজন ভক্ত সবকিছুতে ভগবানকে দেখতে পান, ফুলে, পাখিতে, মানুষে, পরিস্থিতিতে, তখন তার সাথে ভগবানের চিরন্তন সংযোগ স্থাপিত হয়। এরকম একজন ভক্ত কখনো একা নন। তিনি জানেন যে প্রতিটি মুহূর্তে, প্রতিটি পরিস্থিতিতে ভগবান তার সাথে আছেন, সুখে, দুঃখে, সফলতায়, ব্যর্থতায়, সর্বদা। এই দৃষ্টিভঙ্গি অর্জন করা সহজ নয়, কিন্তু এটাই ভক্তির চূড়ান্ত লক্ষ্য। যখন আমরা সবকিছুতে ভগবানকে দেখতে পারব, তখন আমাদের আর কোনো ভয় থাকবে না, কোনো ক্রোধ থাকবে না, কোনো লোভ থাকবে না, কারণ আমরা জানব যে সব কিছুই তারই লীলা। তো বন্ধুরা, এই ছিল শ্রীকৃষ্ণের ২১টি গোপন উপদেশ, যা হয়তো আমরা সাধারণভাবে জানি না বা বুঝি না। Bhagwat Geeta শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের সম্পূর্ণ দর্শন। এর প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে গভীর জ্ঞান, যা আজও প্রাসঙ্গিক। আমরা আধুনিক যুগে থাকলেও আমাদের মৌলিক সমস্যাগুলো একই আছে: মানসিক স্ট্রেস, উদ্বেগ, অসন্তোষ, সম্পর্কের জটিলতা। কৃষ্ণের এই উপদেশগুলো এইসব সমস্যার সমাধান দেয়। মনে রাখবেন, কর্মে মনোযোগ দিন, ফলের চিন্তা ছেড়ে দিন, সুখে দুঃখে সমভাবে থাকুন, নিজেকে আত্মা বলে চিনুন, দেহ নয়।
ক্রোধ, লোভ, কাম এই তিন শত্রুকে দমন করুন। ভগবানকে সর্বত্র দেখুন। যদি এই ২১টি উপদেশ আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আপনি শান্তি পাবেন, সফলতা পাবেন এবং সবচেয়ে বড় কথা, আপনি নিজেকে চিনতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আর যদি এরকম আধ্যাত্মিক বিষয়ের ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা আইকনটি প্রেস করুন। এতে আপনি নতুন ভিডিওর নোটিফিকেশন পাবেন। এই ২১টি উপদেশের মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে লিখুন। আমি চেষ্টা করব প্রতিটি কমেন্টের উত্তর দিতে। Bhagwat Geeta একটি অসাধারণ গ্রন্থ। এটি ৫০০০ বছরেরও বেশি পুরানো, কিন্তু আজও এর প্রতিটি কথা প্রাসঙ্গিক। কৃষ্ণ যা বলেছিলেন তা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জন্য।
জীবনে যখনই আপনি কোনো দ্বিধায় পড়বেন, সমস্যায় পড়বেন, বুঝতে পারবেন না কি করবেন, তখন গীতা পড়ুন। এর প্রতিটি শ্লোকে আপনি সমাধান পাবেন। মনে রাখবেন, আধ্যাত্মিকতা কোনো পলায়ন নয়, বরং জীবনকে সম্পূর্ণভাবে জীবনযাপন করার শিল্প। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ থেকে পালাতে বলেননি, বরং পূর্ণ সচেতনতার সাথে যুদ্ধ করতে বলেছিলেন। একইভাবে আমাদেরও জীবনের চ্যালেঞ্জ থেকে পালাতে হবে না, বরং জ্ঞান ও সাহসের সাথে মোকাবিলা করতে হবে। শ্রীকৃষ্ণ গীতার শেষে বলেছিলেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধারা তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবা নীতির মামা। অর্থাৎ যেখানে যোগেশ্বর কৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর অর্জুন আছেন, সেখানে শ্রী, বিজয়, ঐশ্বর্য এবং অচল নীতি আছে। এই আমার মত। অর্থাৎ যেখানে ভক্তি অর্থাৎ কৃষ্ণ এবং কর্ম অর্থাৎ অর্জুন একসাথে থাকে, সেখানেই সফলতা অবশ্যম্ভাবী। আমাদের জীবনেও তাই। ভগবানে বিশ্বাস রাখুন, কিন্তু নিজের কর্ম করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সবার মঙ্গল কামনা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সাথে, যাতে তারাও এই অমূল্য জ্ঞান পেতে পারেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।